আপু, সবার মতো কাজলও আপনার দুর্বলতার সুযোগ নিবে, আপনার ভালো মানুষের সুযোগ নেয় সবাই। বেশি ভালোবাসা দেখায় না, আপনাকে অনেক ভালো লাগে, love you. Thank you so much. But আমি কখনো এমন করি না যে ভালো না বেসেও ভালোবাসার অভিনয় করা, এই জিনিসটা আমি পারি না। যাকে আমি ভালোবাসি তাকে মন থেকে ভালোবাসি, অ্যান্ড আমার কাছে মনে হয় যে তার জীবন উন্নতির জন্য বা তার ভালোর জন্য আমি সব কিছু করতে পারি। সো আমি চেয়েছিলাম যে কাজল তার ছোট্ট একটা ইচ্ছে এটা পূরণ হোক এবং সে অনেক বড় হোক। সে অনেক ট্যালেন্টেড একটা মেয়ে অ্যান্ড আমার খুব পছন্দের একটা মেয়ে। যারা কষ্ট করে বড় হতে চায় তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি। তাছাড়াও আমি এরকমই, আমি যাদেরকে ভালোবাসি, তাদেরকে আপন মনে করি, তাদের জন্য আমি সব কিছু করতে রাজি থাকি। ফ্যামিলির সাথে যুদ্ধ করতে হলে তাই করি, বা ফ্যামিলির জন্য মানুষের সাথে যুদ্ধ করতে হলে তাই করি। তারপর আদার্স আননোন পার্সন যাদেরকে চিনিও না, নিজের মানুষদের জন্য তাদের সাথেও যুদ্ধ করতে রাজি থাকি, করি। অ্যান্ড আমি কখনো এরকম ভেবে কারোর উপকার আসতে চাই না যে আমি এখন উপকার করছি, পরবর্তীতে সে আমার বুকে ছুরি মারবে না পিঠে ছুরি মারবে, এই জিনিসগুলো আমি ভাবি না। কারণ ভবিষ্যতের ভাবনা ভেবে তো বর্তমানে আমি আসলে এসব করি না। সময় পরিবর্তন হয়, মানুষের মাইন্ড চেঞ্জ হয়, এটা খুবই স্বাভাবিক। যাই হোক, মানুষ যাই করুক না কেন, ওপর আল্লাহ তো এক থাকেই, তারপরে থাকে উছিলা। তো আমার জীবন পরিবর্তনের জন্য যে উছিলাটা থাকে, সেই উছিলাকে কখনো আমি বুকে হাত দিয়ে অস্বীকার করতে পারবো না। সো আল্লাহ, আমরা মানুষের কাছে যতই একজনের নামে বদনাম করি না কেন, সেই মানুষটা আমাদের জীবনে কতটা অবদান রাখে সেটা কিন্তু আমরা নিজেদের আত্মার কাছে এটা অস্বীকার করতে পারি না।